আল্লাহ।
فلما أسلم وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
তাবু তাজের দেখতে পারি।
হাতের বাম পাশ খেয়াল করেন, হাতের হাতের ডাইন পাশ মিনার তাবু, বাম পাশে পাহাড়ের উপর হইছে বাদশার বাড়ি। বাম পাশ বাদশার বাড়ি, ডান পাশ হচ্ছে মিনার তাবু।
তাবু।
আর বাম পাশে আসতে আসতে হযরত ইসমাইল আলাইহিস সালামের জবাইয়ের জায়গা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক তাআলা বলছেন খলিল। আল্লাহ পাক তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে অনেক পরীক্ষা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। নব্বই বছর বয়সে সন্তান হয়েছে, আর ওই সন্তানকে আল্লাহ পাক তাআলা জবাইয়ের হুকুম করছে। আইনা শোয়াইয়া ছুরি চালাইতে আছে, আর ছেলে কইতে আছে, আব্বা আপনার মায়া লাগতাছে, আপনি কি করেন, আপনার চক্ষু দুইটা বাইন্দা লন। চক্ষু বাইন্দা সাইরা যখন গলায় ছুরি চালাইছে, জবাই হইয়া গেছে। আল্লাহ পাক তাআলা ফেরেশতা দ্বারা হযরত ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া দুম্বা আইনা শোয়াই দিছে। তখনও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জানতো না যে দুম্বা জবাই হইছে। জবাই হওয়ার সাথে সাথে তিনি বলছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চক্ষু খুললা দেখেন ছেলে দাঁড়াই রইছে পাশে, দুম্বা জবাই হইছে।
দুম্বা।
বলেন কেমন বাপ আর কেমন বেটা। বেটা বলতেছে ফাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তো আল্লাহ পাক তাআলা যার ঈমান যতটুকু পরীক্ষাও ততটুকু। তো পরীক্ষা ছাড়া আল্লাহ পাক তাআলা নবী রাসূলরও জান্নাত দিত না বা দিছে না। তাহলে আমরা আশা করি কিভাবে? আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এক লোক বলতাছে কি জানেন, কিছুদিন আগে, যে নামাজ তো ঠিকই পড়তাছি, কেন এত বিপদ আসে? আমি বললাম ভাই একটু সবুর ধরেন, আল্লাহ হয়তো পরীক্ষা করতে আছে, আল্লাহ হয়তো পরীক্ষা করতে আছে। এই কথা বলা যাবে না যেন আমি তো নামাজ পড়তাছি, আমার কেন বিপদ আসে। যখনই দেখবেন আপনার সামনে কোনো মুসিবত, মনে মনে ভাববেন আল্লাহ হয়তো আমার পরীক্ষা করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দেওয়া মাল, তোমার দেওয়া জান তুমি নিছো, আবার তুমিই তো দিবা। খালি বলবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।